পরিবর্তন করে দেখেছি। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তিনি এমপি হয়ে অনেক কিছু পরিবর্তন করে দেখেছে। এই যে আমার পিছনে যে একটা উদাহরণ, এটি উদাহরণ শুধু একটা উদাহরণ না, তিনি শত শত উদাহরণগুলি পরিবর্তন করে দেখেছে। তো মাধবপুর চুনারঘাট মানুষ যে আগে যে এমপি ছিল তিনি কোনো কোনো কিছু পরিবর্তন করে দেখাতে পারেন নাই, কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই এই যে এই পরিবর্তনের একটা পর্যটক একটা স্পট, এই ধরনের অনেকগুলো পর্যটক স্পট তিনি পরিবর্তন করে দেখিয়েছে। ভবিষ্যতে আমরা এই 5 বছর আমরা অবশ্যই আরো কিছু পরিবর্তন দেখতে পাবো। আর অলরেডি আমরা পরিবর্তনের ছোঁয়া অবশ্যই আমরা শুনতে পারতাছি। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তিনি এমন একটা মানুষ, তার মধ্যে সততা এবং দক্ষতা এবং ক্রিয়েটিভিটি তার মধ্যে রয়েছে, যেটা আসলে অন্যান্য বাংলাদেশের মানুষের মধ্যে আমার কাছে জানি না আছে কিনা, তবে তিনি তার মধ্যে সবচেয়ে মূল বিষয় হচ্ছে তার মধ্যে সততা এবং এই গুণাবলী রয়েছে। তিনি সাহসের মধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই এই যে একটা স্পট তৈরি করে দেখিয়েছে যে মানুষ চুনারঘাট মাধবপুর যখন মানুষ যাবে তখন এর পাশাপাশি যে পর্যটক একটা স্পট, যে একটু রেস্ট করার জন্য যে একটা সুন্দর একটা ওভারভিউ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পরিবর্তন করে দেখেছি, যেটা ও কিছু একটা ছিল যাত্রী ছাউনি ছিল, যে যাত্রী ছাউনিটার কি করছে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, তিনি একটা পর্যটক একটা রূপান্তরিত করেছে। এই যে আমার পিছনে এইগুলো দেখতে পাচ্ছেন বা আরেকটা সামনে করেছে। তো আমরা বিশ্বাস করি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তিনি 5 বছরে এই বাংলাদেশের মানুষের জন্য, মাধবপুর চুনারঘাট মানুষের জন্য তিনি অনেক কিছু পরিবর্তন করবেন, এটা আমরা প্রত্যাশা করি। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে ভাষা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে ভাষা স্লোগান এবং এই যে প্রতীকটা যে চুনারঘাট মাধবপুর অবশ্যই আপনারা জানেন যে যেটা আসলে চার জন্য বিখ্যাত, যেটা আসলে এই যে চুনারঘাট মাধবপুর বলা হয় যে জাতীয় সাতচিরু উদ্যান। অবশ্যই আপনারা জানেন যে সাতচিরু জাতীয় উদ্যানে আমরা অনেক কিছু সুযোগ ছিল, কিন্তু অনেক কিছু বলা লাগে। কেন বলা লাগে? আমাদের যে আগে যে এমপি ছিল বিমান পর্যটক মন্ত্রী, তিনি কিন্তু অনেক কিছু করতে পারতো, যে একটা পর্যটক স্পট তৈরি করতে পারতো, অনেক ধরনের রিসোর্ট তৈরি করতে পারতো। যেহেতু সিলেট মানে একটা পর্যটক এরিয়া, তো এই এরিয়ার মধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই এটাও একটা দুঃখ রইল যে পর্যটক মন্ত্রী থাকা অবস্থায় কিন্তু আমাদের এই চুনারঘাট মাধবপুরে কোনো ধরনের উন্নয়ন হয় নাই, যে একটা পর্যটক স্পট তৈরি করা হয় নাই। তো যাই হোক, আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের যে আগামী যে উন্নয়ন, এটা আমরা বিশ্বাস করি তিনি অনেক কিছু উন্নয়ন করবে, এটা আমি প্রত্যাশা করি। যাই হোক দর্শক, আজকে যারা যারা আমার এই ভিডিওতে দেখতেছেন, আজকে এই ভিডিওটা সারা বাংলাদেশের মানুষের মধ্যে আপনারা শেয়ার করে দেখে দিবেন। আমি বিশ্বাস করি যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই মাধবপুর চুনারঘাটের প্রত্যেকটি মানুষের জন্য, তিনি এলাকার জন্য কাজ করে যাবে, এটা আমরা বিশ্বাস করি। এই যে আমার এই পিকনিকটা স্পটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা অনেক অসাধারণ একটা স্পট, যেখানে মানুষ তার ব্যস্ত সময় যখন ফ্রি থাকে, সপ্তাহে একটা ফ্রি থাকে, তখন মানুষগুলো এখানে বসে বসে তাদের যে একটা আনন্দ, যে একটা উল্লাস, ছবি তুলে, কেউ গান গায়, কেউ vlog তৈরি করে, যে এই ধরনের যে একটা ক্রিয়েটিভিটি, এটা কে তৈরি করে দিয়েছেন? একমাত্র ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তৈরি করে দিয়েছেন। ফাইনালি আসলে আমি বলতে চাচ্ছি, যারা আজকের এই ভিডিওতে দেখতেছেন, আজকে এই ভিডিওটা লাইক, কমেন্ট করে, শেয়ার করে যারা যারা ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে ভালোবাসেন, আপনারা লাইক করে, শেয়ার, কমেন্ট করে আপনারা ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে উৎসাহ দিবেন, যাতে তিনি আগামী 5 বছর আরো সুন্দর সুন্দর কাজ করতে পারে, এটা আমরা বিশ্বাস করি। এই বিশ্বাস করি বলে ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে মাধবপুর চুনারঘাট মানুষ পরিবর্তন করে দেখেছে যে মানুষ চাইলে সব করতে পারে, যেটা আসলে মাধবপুর চুনারঘাটের ইতিহাসে যেটা কেউ কখনো করতে পারে নাই, যেটা মাধবপুর চুনারঘাটে ব্যারিস্টার সাইদুল সুমন ভাই এই পরিবর্তন করে দেখিয়েছে, কিন্তু ভবিষ্যতে তিনি আরো পরিবর্তন করবে, এটা আমরা প্রত্যাশা করি। এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা লাইক, কমেন্ট করে, শেয়ার করে ভিডিওটা সারা বাংলাদেশে, সারা বিশ্ব মানুষকে দেখিয়ে দেবেন যে এই ধরনের পর্যটক স্পট যাতে ব্যারিস্টার সাইদুল সুমন ভাই আরো তৈরি করতে পারে, আপনারা সবাই উৎসাহ দেবেন। পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।